এই যে ম্যাডাম, আপনার সমস্যা কি? হ্যাঁ, একবার দরজা খোলেন আবার খোলেন না। আপনি বুঝতে পারছেন আমি মানুষের কাজ করি, আমার গিয়ে আরো পঞ্চাশটা বাসায় গিয়ে ডেলিভারি দিতে হবে। এই যে ধরেন আপনার পিৎজা ধরেন।
বিলটা কত?
বিল তো অনলাইনে পে করা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এক্সকিউজ মি, আমি কি আপনার চেহারাটা দেখতে পারি?
না না, আমি কেন আমার চেহারা আপনাকে দেখাবো? আমি কোনো পরপুরুষকে আমার চেহারা দেখাই না।
এই তুই আমার বোন উর্মি না?
উর্মি? কোন উর্মি? না না, আমি কোনো উর্মি টুর্মিকে চিনি না।
আমি তোর কণ্ঠ শুনেই বুঝে গিয়েছি তুই আমার বোন উর্মি। এই তোর মুখটা দেখা।
না না ভাইয়া, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি আপনার বোন না। আমি আপনার বোন কেন হতে যাব?
বোন দাঁড়া, কি ব্যাপার? তুই যদি আমার বোন নাই হতি তাহলে বোন বলার সাথে সাথে তুই কেন ফিরে আসলি? আমি জোর করে তোর চেহারা দেখবো, দাঁড়া।
আরে
আরে বোন, তোর এই অবস্থা কেন? হ্যাঁ হ্যাঁ, আমরা তো মনে করছি তুই অনেক সুখে আছিস, তোর এই অবস্থা কেন?
ভাইয়া, আমাকে তুমি মাফ করে দাও ভাইয়া। ওই দিন তোমার কথা, বাবা মার কথা, আমি কারো কথা শুনিনি। সবার কথা অমান্য করে আমি তোমাদের মনে কষ্ট দিয়ে আমি বাড়ি থেকে পালিয়ে গিয়েছি। আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, আমাকে ক্ষমা করে দাও।
কেন? তুই তো বলতি যে তোর হাজবেন্ড তোকে অনেক ভালোবাসে, ওর ভালোবাসায় তুই একদম পাগল হয়ে গিয়েছিলি, বাসার মান সম্মান চিন্তা না করে ওর সাথে পালিয়ে গিয়েছিলি। আর এখন এখন ওই ছেলে তোকে এই ভালোবাসে, পিটানো দিয়ে তারপর ভালোবাসে, তাই না? আমাদের পরিবারের কতটা বদনাম হয়েছে একবার চিন্তা করেছিস পরিবারের কথা? তোকে আমরা কোথায় না খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি। আজকে যখন তোকে খুঁজে পেলাম, তোর এই অবস্থা বোন,
কিসের ভালোবাসা ভাইয়া? ও আমাকে কখনো ভালোবাসেনি, ও তো আমাকে ওর ভালোবাসার ফাঁদে ফালাইছে। ভাইয়া তুমি জানো, ও আমাকে প্রতিনিয়ত অত্যাচার করে।
তোর এই অবস্থা হয়ে গেছে, তুই আমাদের বাসায় কেন জানাইলি না? আমাকে কেন জানাইলি না?
ভাইয়া আমার আমার অনেক বড় ভুল হয়ে গেছে। দেখো, তোমাদের কথা শুনিনি, এই জন্য তো আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেছে। আমি সেটা এখন বুঝতে পারছি। জানো ভাইয়া, আমি প্রতিটা মুহূর্তে নরক যন্ত্রণা ভোগ করছি।
আরে তোর কি মনে হয়েছে তুই যদি আমাদেরকে জানাইতে, আমাদের কাছে চলে যাইতি, তাহলে কি আমরা তোকে ফেলে দিতাম? বাবা তোকে কত ভালোবাসে, বাবা কি তোকে ফেলে দিত? তোর জানানো উচিত ছিল আমাদেরকে, তাহলে আর তোর এই অবস্থা হইতো না। তোর জন্য আমরা পৃথিবীর সবার সাথে লড়াই করতে পারি, আর তোর তোর এই অবস্থা দেখলে বাবার কি হবে জানিস? বাবার কলিজার টুকরা তুই।
কি বলতাম ভাইয়া, কার কথা বলতাম? আমার নিজের পায়ে তো আমি নিজেই কুড়ুল মেরেছি। আমি যাকে বিশ্বাস করে, যার হাত ধরে আমি তোমাদের কষ্ট দিয়ে আমি বাড়ি থেকে পালিয়ে আসছি, আমি তাদের কথা তোমাদেরকে বলবো যে সে আমাকে কষ্ট দিচ্ছে, মানসিকভাবে যন্ত্রণা দিচ্ছে, এই কথা বলবো? আমি তো পারতাম না ভাইয়া বলতে। ভাইয়া তুমি ঠিক কথাই বলেছ, বাবা মা সবসময় মেয়েদের ভালোই চায়, কিন্তু আমরা আমরা কখনো সেটা বিশ্বাস করি না। আমরা মনে করি আমরা যা চিন্তা করতেছি এইটাই রাইট। আমি সবসময় আমার বান্ধবীদেরকে দেখতাম, তারা রিলেশন করতো, বয়ফ্রেন্ডের হাত ধরে ভেঙে যেত। আমি মনে করতাম তারা মনে হয় অনেক হ্যাপি আছে, কিন্তু আমি তো কখনো তাদের সংসার লাইফে গিয়ে দেখতাম না তারা কতটা হ্যাপি আছে। যদি আমি দেখতাম তাহলে কখনো এরকম একটা চিন্তা ভাবনা নিতাম না। আমি যদি আজকে আমার বাবা মার কথা শুনতাম তাহলে আমি নিশ্চিত আমার ভবিষ্যৎটা অনেক সুন্দর হতো, কিন্তু আমি আমার নিজের হাতে আমার ভবিষ্যৎটা নষ্ট করে ফেলেছি। আমার মতন এরকম ভুল অনেক মেয়েরাই করে ভাইয়া, আমিও এরকম একটা ভুল করে ফেলেছি ভাইয়া, আর সেটা সাজা আমি এখন পাচ্ছি।
না না, সাজা তো তোর হবে না, সাজা হবে তোর হাজব্যান্ডের। ও কি ভেবেছে তোর কোনো আত্মীয় স্বজন কেউ নেই, তুই কি একা? আজকালকার যুগের তোদের মতো মেয়েরা কি করে জানিস? পরিবারের মান সম্মানের কথা চিন্তা না করে, নিজের ভবিষ্যতের কথা চিন্তা না করে প্রেমে পড়ে বিয়ে করে ফেলে, এরপরে ফাঁদে পড়ে, বিপদে পড়ে। জানিস এর জন্য পরিবারকে কত কষ্ট পেতে হয়? তোদের মতো মেয়েরা সেটা বুঝবে না। তোদের জন্য ফ্যামিলি কত ভাবে এই চিন্তাও করিস না। পরবর্তীতে তোদের জীবন যখন নষ্ট হয়ে যায় তখন তোরা পস্তাতে থাকিস। দাঁড়া, তোর হাজব্যান্ডের কি ব্যবস্থা করছি সেটা তুই দেখ। আমি ওর নামে পুলিশে কমপ্লেন করব। তুই আর এক মুহূর্ত এই বাসায় থাকবি না, তুই আমার সাথে বাসায় চল।
না ভাইয়া, আমি বাড়ি যাব না। আমি বাড়ি যাব কি করে? আমি যে কাজ করেছি এই মুখ নিয়ে আমি আবার বাড়িতে যাব, আমার বাবা মার সামনে দাঁড়াবো? না ভাইয়া, আমি এটা পারবো না। বাবা মা আমাকে দেখলে আমাকে মেনে নিতে পারবে না, বরং আরো কষ্ট পাবে। বাদ দাও ভাইয়া, আমি যেতে পারবো না বাড়িতে।
তুই কি পাগল হয়ে গিয়েছিস? ওরা তোর বাবা মা, আমি তোর ভাই, অবশ্যই তোকে মেনে নেবে। আর শোন, তুই যদি এই বাসায় থাকিস ওই ছেলে এসে আবার তোকে নির্যাতন করবে। তুই আমার সাথে চল, আর কোনো কথা বলবি না। বাবা মা অবশ্যই তোকে মেনে নিবে। আয়।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া শোনো, ভাইয়া।